Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব বন্দনা এই নামের অর্থটি। বন্দনা নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য আমাকে কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স অঞ্জলি সুপকার। তিনি বন্দনা নামের অর্থ জানতে চেয়েছেন। বন্দনা এই নামের ইংলিশের স্পেলিংটিকে বহু রকমভাবেই লেখা হয়ে থাকে। একটি স্পেলিং হলো BANDANA, অপরটি হলো BONDONA, এছাড়াও VANDANA। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মানুষেরা এই সমস্ত স্পেলিং ব্যবহার করে থাকেন। তবে আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্দনা শব্দটি হচ্ছে একটি সংস্কৃত শব্দ, হিন্দু মেয়েদের নাম হিসাবে রাখা হয়ে থাকে এবং একটি ভারতীয় নাম, বাঙালিদের মধ্যে বহুল প্রচলিত একটি নামের মধ্যে পড়ে। বন্দনা নামটি র্যাঙ্ক করে 86% ওপরে, অর্থাৎ এটি খুবই একটি জনপ্রিয় নামের মধ্যে পড়ে। বন্দনা এই নামের শুভ সংখ্যা 1, 2, 4, 7, 8, শুভ রং সাদা, নীল, বাদামি, হলুদ, শুভবার বুধবার এবং শুক্রবার। বন্দনা এই নামের মেয়েরা অত্যন্ত শান্তশিষ্ট, আত্মনির্ভরশীল, দায়িত্ববান এবং উপকারী প্রকৃতির হয়ে থাকেন। এবার জানাই বন্দনা নামের অর্থ। তার আগে ছোট্ট অনুরোধ রইল, এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানাবেন। এবার জানাই বন্দনা নামের অর্থ কী। সংস্কৃত শব্দে বন্দনা অর্থাৎ হলো শ্রদ্ধা করা বা নমস্কার, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। শ্রদ্ধা বা নমস্কার। এছাড়াও বন্দনা অর্থাৎ উপাসনা, পূজা, অর্চনা, স্তবগান প্রভৃতি অর্থ ব্যবহার করা হয়ে থাকে বন্দনা এই শব্দটি। তাহলে বন্দনা অর্থাৎ স্তবগান, শ্রদ্ধা, নমস্কার বা পূজা অর্চনা ইত্যাদি অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল বন্দনা নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।